এই মুহূর্তে মেজর স্কোয়াডের টপে যারা থাকবে তাদেরকে আমি পেমেন্ট দিচ্ছি। টপ টেন ইউজারদেরকে আমরা দুই হাজার টাকা দিচ্ছি। সো টপ ইউজার আপনি কীভাবে পাবেন? আপনি যদি আমার স্কোয়াডে জয়েন হয়ে থাকেন তাহলে এখানে আপনার লিস্ট দেখতে পাবেন। এবার দেখুন এখানে লিস্টগুলো দেখাচ্ছে, এই যে যারা লিস্টে রয়েছে, আপনারা যদি কয়েন থাকে এখানে এক নম্বরে রয়েছে কিন্তু এই যে আমারটা আমি বাদ দিলাম। সো এরপরে আপনার দুই লাখ কয়েন যে রয়েছে সে দুই নম্বরে রয়েছে। এবার আপনি যদি এখন তিন লাখ কয়েন থাকে তাহলে আপনি যদি জয়েন হন তাহলে আপনার কেন এখানে র্যাঙ্কিং দেখাচ্ছে না, অথবা আপনি এখন জয়েন হয়েছেন আপনার র্যাঙ্কিং কেন দেখাচ্ছে না? এটার কারণ হচ্ছে আপনি এখন জয়েন হয়েছেন এই কারণে দেখাচ্ছে না। এটা হয়তো বা আধা ঘন্টা, এক ঘন্টা বা একদিন বা দুই দিন এর ভিতরে আপডেট হয়ে যাবে। তো এখানে আপনাকে জয়েন থাকতে হবে, যেহেতু নতুন জয়েন হয়েছেন এই কারণে আপনার র্যাঙ্কিংটা দেখাচ্ছে না। তো এবার বলি যে কারা আসলে আজকে পেমেন্ট পাবে। এই মুহূর্তে টপ র্যাঙ্কিংয়ে যে দশজন রয়েছে এই দশজনকে আমরা দুই হাজার টাকা দিব। এবার দেখুন আপনি যদি জয়েন হয়ে থাকেন এবং আপনার যদি এখানে কয়েন বেশি থেকে থাকে, আপনি যদি টপ র্যাঙ্কিংয়ে না থাকেন তাহলে আপনি কি পেমেন্ট পাবেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। হ্যাঁ, আপনি পেমেন্ট পাবেন, তবে আমরা এই মুহূর্তে মানে আজকে আজকে হচ্ছে সাত তারিখ, সাতই আগস্ট আমরা আজকে পেমেন্ট দিতেছি। এর পরের অ্যানাউন্সমেন্ট আমরা যখন দিব হয়তো বা আরও সাত দিন পরে বা দশ দিন পরে বা পাঁচ দিন পরে আমরা যখন আবার যে Ledgendary Airdrop যে স্কোয়াডে আপনারা জয়েন থাকলে যে টপে থাকবেন, এই অ্যানাউন্সমেন্ট আমরা যখন দিব তখন যারা টপে থাকবে তারা কিন্তু অলরেডি পেমেন্ট পেয়ে যাবে। যেহেতু আপনি আজকে নতুন জয়েন হয়েছেন বা জয়েন হয়ে যদি থাকেন তাহলে কিন্তু আজকে আপনার এখানে র্যাঙ্কিং নাও দেখাতে পারে। সো এটা নিয়ে ভাববেন না, নতুনে জয়েন হয়েছেন, আশা করি আমার স্কোয়াডে থাকলে মেজর যতদিনে পেমেন্ট না করবে আমরা এখান থেকে দেখি সাত দিন বা দশ দিনের ভিতরে গিভওয়ে কীভাবে দিতে পারি। দেখুন আপনি যদি এখানে জাস্ট টপের ভিতরে দেখেন এখানে আপনার কিন্তু স্কোয়ারটা শো করবে। এবার আপনি যদি আমার স্কোয়ারে না থাকেন, যেমন আমি আমার স্কোয়ারে একটু ঢুকে দেখাচ্ছি, এই যে ঢুকলাম, একটু নিচে গেলে এখানে কিন্তু স্কোয়ারটা থাকে, ওটার উপরে ক্লিক করলে স্কোয়ারের টোটাল লিস্টটা চলে আসে। এবার আপনি যদি অন্য স্কোয়ারে থেকে থাকেন এখান থেকে লিভ নেবেন, এই যে অপশনটা, এই অপশনটা থেকে আপনারা লিভ নেবেন। লিভের উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্কোয়ারে নেই। এবার যদি আমি টপের ভিতরে যাই দেখতে পাচ্ছেন জয়েন স্কোয়ার। তো এখানে গিয়ে আপনারা জাস্ট জয়েন স্কোয়ারে ক্লিক করবেন অ্যান্ড then search করবেন, দেন লিখবেন Ledgendary Airdrop, L E D G E N, okay, so Ledgendary Airdrop, then এরপরে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা টপ র্যাঙ্কিংয়ে রয়েছে। সো আপনি যদি টপ র্যাঙ্কিংয়ে না থেকে থাকেন, আপনার কয়েন যদি বেশি থেকে থাকে কয়েন জমাতে হবে। এখানে যে কয়েন জমাতে হবে, কয়েন জমালে আপনি টপ র্যাঙ্কিংয়ে চলে আসবেন। সো কাদের কাদের প্রবলেম হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আমরা যে আমাদের যে চ্যানেলটা Ledgendary Airdrop যে চ্যানেলটা, আমরা সর্বোচ্চ চেষ্টা করব এখানে সাপোর্ট দেওয়ার এবং নেক্সট আপডেটগুলো আমরা এখানে জানিয়ে দেবো। আপনারা যদি জয়েন না হয়ে থাকেন অবশ্যই Ledgendary Airdrop যে টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন হয়ে থাকবেন। আমি আবারও বলে নিচ্ছি, এখানে কিন্তু পিন করা রয়েছে আমাদের লিঙ্কগুলো। আপনি যদি পিন কমেন্টের উপরে ক্লিক করেন সবগুলো ইনকামের লিঙ্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন যা আসবে সেগুলোও কিন্তু এখানে আমরা অ্যাড করে দেবো। সো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি, যে চ্যানেলটি আপনারা ভিডিও দেখতেছেন, এটাতে সাবস্ক্রাইব করে রাখুন, জয়েন হয়ে থাকুন টেলিগ্রাম চ্যানেল। Thank you.